ডাক্তার ম্যাডাম, আমি এত বড় পাপ কি করে করে ফেললাম? Doctor madam, doctor madam, doctor madam, চোখ খুলুন। ডাক্তার ম্যাডাম, আমার দিকে তাকান। ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম উঠুন। এটা আবার কি? এটা তো আমার নয়। আমি এই পাপ এইটার জন্য করলাম না তো? ডাক্তার ম্যাডাম চোখ খুলুন, আমার দিকে তাকান। ডাক্তার ম্যাডাম দেখুন, আমি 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 আপনার জন্য জল নিয়ে আসছি। ঠাকুরদা মশাই, ঠাকুরদা মশাই চোখ খুলুন, চোখ খুলুন না। কাকা বাবু, কাকা বাবু চোখ খুলুন আপনি। কাকা বাবু, কাকিমা, কাকিমা, কাকিমা চোখ খুলুন। চল। Doctor madam, doctor madam, doctor madam, doctor madam, doctor madam, doctor madam, doctor madam চোখ খুলুন, আমায় ক্ষমা করে দিন, আমি এসব কিছু জেনে বুঝে করিনি। চোখ খুলুন, আপনার আমাকে যে শাস্তি দিতে হয় আপনি দিন, কিন্তু চোখ খুলুন, আপনি চোখ খুলুন না। ডাক্তার ম্যাডাম উঠুন আপনি। হে মা জগদম্বা, তোমাকে অনেক ধন্যবাদ। ডাক্তার ম্যাডামের জ্ঞান ফিরেছে। ডাক্তার ম্যাডাম, আমি আমি বিধি, আপনি ঠিক আছেন তো?
আমি আমি আমাকে মেরো না, মেরো না আমাকে বিধি। বিধি, দূরে সরো, আমার আমার কাছে আসবে না তুমি, দূরে সরো, কাছে আসবে না আবার, আমি বলছি, যদি কাছে আসো মেরে ফেলবো তোমায়।
ডাক্তার ম্যাডাম আমার কথা শুনুন। ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম আমার কথা শুনুন।
বিধি, আমাকে মেরে ফেলতে চাইছো? হ্যাঁ,
ডাক্তার ম্যাডাম আপনাকে কেন মারবো আমি? ডাক্তার ম্যাডাম
আমি আমি বলছি দূরে সরো।
আমার কথা শুনুন। দেখুন, আপনাকে আমি কেন মারতে যাব? আপনি আপনি আমার মায়ের মতো। দেখুন, আমি যা কিছু করেছি ওসব কিছু জেনে বুঝে করিনি। আমি এরকম কেন করতে যাব? ডাক্তার ম্যাডাম, আমার উপর কেউ কালো জাদু করেছিল। আমার গলায় একটা লকেট ছিল। ডাক্তার ম্যাডাম, সেটার জন্যই আমি এত বড় পাপ করে ফেলেছি। আমি যখন সাহেববাবুর সঙ্গে দেখা করে ফিরলাম তখন আমার পিঠে কেউ সূচ ফোটালো, আর ঠিক তারপরেই আমি আমার জ্ঞান হারিয়ে ফেললাম। আমি জানি না আমি ওখান থেকে কখন উঠলাম আর আমার হাত আপনার গলায়। ডাক্তার ম্যাডাম আমাকে ক্ষমা করে দিন, আমি এত বড় পাপ করে ফেললাম, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমার ডাক্তার ম্যাডাম।
আমাকে মারার সময় তো একবারের জন্য চুপ করনি, এখন সত্যি কথা বলতে গিয়ে তোমার হৃদয় কাঁপছে, তাই না? এসব বশীকরণ, মন্ত্র, এসব কিছুতে আমি বিশ্বাস করি না। এসব গিয়ে নিচের গ্রামের অশিক্ষিত বন্ধুদের বলো, আমাকে এসব বলতে এসো না।
ডাক্তার ম্যাডাম, এটা আমার সঙ্গে প্রথমবার হচ্ছে না, এর আগেও কেউ আমার উপর আমার উপর কালো জাদু করার চেষ্টা করেছে।
বাহ বিধি বাহ, নাটক করা তো কেউ তোমার থেকে এসে শিখুক। যোগ্যতা বলে তো কিচ্ছু নেই, আর এসেছো এই পুরো বাড়ি দখল করতে। মারতে চাও, মারতে চাইছো আমাকে, মারতে চাও? কিন্তু সত্যিটা হলো এই বাড়ির সবাই তোমার মৃত্যুর অপেক্ষাতে রয়েছে। কি ভেবেছিলে তোমার মতো মেয়েকে আমার ছেলের বউ হিসেবে মানব? না, কখনো না। গ্রাম পঞ্চায়েত জোর জবরদস্তি বিয়ে কি দিয়ে দিল তোমার, আর তুমি ভেবে নিলে যে এই বাড়ির স্ত্রী হয়ে গেছো, আমার বৌমা হয়ে গেছো তুমি। না বিধি, আমি তোমাকে আমার বৌমা বলে কখনো মানব না।
সত্যিটা হলো যে যে আমার ছেলে আবিরের কুষ্ঠিতে দোষ আছে, আর সেই দোষটা শুধুমাত্র একটা জিনিস দিয়েই কাটানো যাবে, বলি, নর বলি। তুমি আমাদের বৌমা নও, শুধু এক বলি, বলি।
বলি,
হ্যাঁ, শুধু একটা বলি। কখনো কখনো আমার মনে হয় যে তুমি এতটাই বোকা যে তোমার মতো একটা মেয়েকে কেন আমি আমার ছেলের বউ করে আনলাম এখানে, যার কোনো যোগ্যতাই নেই, তাকে এই বাড়ির লক্ষ্মী করে আনবো আমি। আবিরের স্ত্রী যদি কেউ হয় তাহলে সে হবে শুধুমাত্র ত্রিশলা, আর আবিরও সেটা মেনে নিয়েছে।
কিন্তু সাহেববাবু,
তোমার সাহেব বাবু সব জানে, আর সে শুধু একটা জিনিসই চায়, যত তাড়াতাড়ি সম্ভব তোমার থেকেও মুক্তি পাক আর ত্রিশলার সঙ্গে নতুন জীবন শুরু করুক। আর নতুন জীবন শুরু করার জন্য তোমার মৃত্যু প্রয়োজনীয় বিধি। চলে যাও সেই নরকে যেখান থেকে এসেছিলে তুমি। আর রইল বাকি তোমার বলি, তো এমনিতেও তুমি মরবে, আমার ছেলের স্ত্রী হিসেবেই মরবে তুমি। এত রকমের খাবারের আয়োজন করব তোমার মৃত্যুতে, যেটা তুমি কল্পনাও করতে পারবে না। যেখানে তোমার মৃত্যু হবে সেখানে আবির আর ত্রিশলা সারা জীবনের মতো এক হয়ে যাবে। চলে যাও এখান থেকে, নিজের মুখ দেখাবে না আর।